ইফিষীয় পাঁচ অধ্যায়। তোমরা ঈশ্বরের সন্তান, তিনি তোমাদের ভালোবাসেন, তাই ঈশ্বরের মতো হও। ভালোবাসাপূর্ণ জীবন যাপন করো। খ্রীষ্ট আমাদের যেমন ভালোবেসেছেন তেমনি করে অপরকে ভালোবাসো। খ্রীষ্ট আমাদের জন্য নিজেকে ঈশ্বরের উদ্দেশ্যে সৌরভযুক্ত বলিরূপে উৎসর্গ করলেন। তোমাদের মধ্যে যেন ব্যভিচার না থাকে। তোমাদের মধ্যে কোনো রকম নৈতিক অশুদ্ধতা ও লোভ যেন না থাকে, কারণ ঈশ্বরের পবিত্র লোকদের মধ্যে এসব থাকা ঠিক নয়। লজ্জাজনক কোনো কথাবার্তা তোমাদের মধ্যে যেন না হয়। বোকার মতো কথা বলো না, নোংরা রসিকতা করো না। এইসব তোমাদের উপযুক্ত নয়। তোমাদের উচিত ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া। এ কথা তোমাদের নিশ্চিত রূপে জানা ভালো যে যারা যৌনপাপে লিপ্ত অথবা অপবিত্র জীবনযাপন করে অথবা লোভী, তারা খ্রিস্টের ও ঈশ্বরের রাজ্যে কোনো স্থান পাবে না। কারণ যে লোভী সে তো মূর্তি পূজারী। দেখো, কেউ যেন অসার কথাবার্তা বলে তোমাদের প্রতারিত না করে। যারা অবাধ্য তাদের উপর ঈশ্বরের ক্রোধ নেমে আসবে। তাই এইসব লোকদের সঙ্গে সম্পর্ক রেখো না। আমি তোমাদের এসব কথা বলছি কারণ এক সময় তোমরা অন্ধকারের জীবন যাপন করতে, কিন্তু এখন প্রভুর অনুসারী হয়ে তোমরা আলোয় এসেছ। তাই তোমরা এখন জ্যোতির সন্তানদের মতো জীবন যাপন করো। সব রকমের মঙ্গল ভাব, নীতিপরায়ণতা ও সততা জ্যোতির দ্বারা উৎপন্ন হয়। প্রভু কিসে সন্তুষ্ট হন তোমাদের তা শেখা উচিত। যারা অন্ধকারে চলে তাদের মন্দ কাজের অংশীদার হইও না। ওইসব কাজে কোনো সুফল পাওয়া যায় না। সৎ কাজে লিপ্ত থাকো। অন্ধকারে যা করা হয় তা যে মন্দ তা দেখিয়ে দাও। লোকরা অন্ধকারে গোপনে যেসব কাজ করে তা উচ্চারণ করাও লজ্জার বিষয়। ওইসব বিষয় যে কত মন্দ, যখন তা আমরা দেখিয়ে দিই তখন সেই আলোই সব কিছু প্রকাশ করে। যখন সব কিছু সহজেই দেখা যায় তখন সেসব আলোর মতো স্পষ্ট হয়ে যায়। এই জন্যেই বলা হয়েছে,
হে নিদ্রিত লোক, জাগো আর মৃতদের মধ্যে থেকে ওঠো, তাতে খ্রিস্ট তোমার ওপর আলো বর্ষণ করবেন।
তাই তোমরা কিরকম জীবনযাপন করছো সেদিকে বিশেষ সতর্ক দৃষ্টি রেখো। নির্বোধ লোকদের মতো চলো না, কিন্তু জ্ঞানবানের মতো চলো। সময় বড় খারাপ, এই জন্য ভালো কিছু করার সুযোগ পেলে তার সদ্ব্যবহার করো। তাই নিজেদের জীবন নিয়ে অবোধের মতো চলো না। বুঝতে চেষ্টা করো যে প্রভু তোমাকে দিয়ে কি কাজ করাতে চান।
দ্রাক্ষারস পান করে মাতাল হইও না, তাতে আত্মিক জীবন ধ্বংস হয়ে যাবে। তার পরিবর্তে পবিত্র আত্মায় পূর্ণ হও। গীত সংহিতার স্তোত্র ও আত্মিক সংকীর্তনে তোমরা একে অপরের সাথে আলাপ করো, গাও আর অন্তরে প্রভুর উদ্দেশ্যে সুরেলা সঙ্গীত রচনা করো। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে সব সময় সব কিছুর জন্য আমাদের ঈশ্বর ও পিতাকে সর্বদা ধন্যবাদ দাও। স্বেচ্ছায় তোমরা একে অপরের কাছে নত থাকো। খ্রিস্টের প্রতি তোমাদের শ্রদ্ধার জন্য তা করো। বিবাহিতা নারীরা, তোমরা যেমন প্রভুর অনুগত, তেমনি তোমাদের স্বামীদের অনুগত থাকো। কারণ স্বামী তার স্ত্রীর মস্তক স্বরূপ, যেমন খ্রিস্ট তাঁর মণ্ডলীর মস্তক। তিনি তো তাঁর দেহেরও ত্রাণকর্তা। তাই মণ্ডলী যেমন খ্রিস্টের অনুগত, তেমনি স্ত্রীরা তোমরা সব বিষয়ে স্বামীর অনুগত থেকো। স্বামীরা, তোমরাও তোমাদের স্ত্রীদের অনুরূপ ভালোবাসো, যেমন খ্রিস্ট তাঁর মণ্ডলীকে ভালোবেসেছেন ও তার জন্য নিজের প্রাণ উৎসর্গ করেছেন। মণ্ডলীকে পবিত্র করার জন্য খ্রিস্ট মৃত্যুভোগ করলেন। সুসমাচারের বাক্যরূপ জলে ধুয়ে তাকে পরিষ্কার করলেন, যাতে তিনি তার নিজেকে উপহার দিতে পারেন। খ্রিস্ট তাকে পরিষ্কার করলেন, যাতে সে নিজেকে একজন জ্যোতির্ময়ী বধূ হিসাবে পবিত্র ও অনিন্দনীয়ভাবে উপহার দিতে পারে, যাতে তার কোনো কলঙ্ক বা কুঞ্চন বা কোনো অসম্পূর্ণতা না থাকে। স্বামীরা যেমন নিজেদের দেহকে ভালোবাসে, তেমনি তারা যেন তাদের স্ত্রীকে ভালোবাসে। যে কেউ তার স্ত্রীকে ভালোবাসে, সে নিজেকেই ভালোবাসে। কারণ কেউ তার নিজের দেহকে ঘৃণা করে না, বরং নিজের দেহকে খাদ্য ইত্যাদি দিয়ে পুষ্ট করে তোলে এবং ভালো করে তার যত্ন নেয়। অনুরূপভাবে খ্রিস্ট মণ্ডলীকে আহার দেন ও তার যত্ন করেন, কারণ আমরা তাঁর দেহেরই অঙ্গ প্রত্যঙ্গ। শাস্ত্রে যেমন বলছে,
এই জন্যে মানুষ তার বাবা মাকে ছেড়ে তার স্ত্রীর সঙ্গে মিলিত হবে ও তারা উভয়ে এক দেহ হবে।
এই নিগূঢ় সত্য মহান, আর আমি বলি এটা খ্রিস্ট ও তাঁর মণ্ডলীর উদ্দেশ্যে প্রযোজ্য। যাই হোক, তোমরা প্রত্যেকে নিজেদের স্ত্রীকে ভালোবাসবে যেমন তোমরা নিজেদের ভালোবাসো। আর স্ত্রীরও উচিত তার স্বামীকে শ্রদ্ধা করা।